অনুরোধ রইল ফুল ভিডিওটা তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না। অনেক কিছু প্রশ্নের আজকে উত্তর দেব, যেগুলো কালকে বা আগের দিনে কমেন্টে এসেছিল, সবই উত্তর দেব। আর স্কিপ করবে না ভিডিওটা, স্কিপ করলে কিন্তু তোমরা সেই যথারীতি আর্ধেক আর্ধেক সব কিছু জানবে। মায়ের মন্দির খোলা আছে কিনা বা কবে সামান দেয় বা কিডনির অসুখের জল ফুল দেয় কিনা, সামান দেয় কিনা, সব কিছু আমি বলবো। আর নতুন ভিডিও আসছে তোমাদের, যেহেতু আমাদের এখানে অষ্টপ্রহর হরিনাম শুরু হবে, নামযজ্ঞ, তো সেই সবেরও ভিডিও তোমাদের আসছে। সব ভিডিওটা আস্তে আস্তে আসবে, দেখতে থাকো। আজকে থেকে শুরু হবে, আজকে 14ই ফেব্রুয়ারি, তোমরা সবাই জানো 14ই ফেব্রুয়ারি, হয়তো অনেকে ভ্যালেন্টাইন ডে মানাবে, তো আমি তাদেরকে বলি একটু টাইম বার করে আমাদের দেশের জন্য একটুখানি প্রণাম শ্রদ্ধা জানিও। তারা শহীদ হয়েছে আমাদের দেশের জন্য, তাদেরকে প্রণাম জানাই আমি। আর আজকে জানো তোমরা সবাই কালা দিবস বা ব্ল্যাক ডে যাই বলো না কেন, একই বিষয়। তো তাদেরকে অনেক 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 শ্রদ্ধা রইল তাদের জন্য আমার। আর বেশি বকবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আমি শুরু করি। প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাই মনোবাসনা পূর্ণ করো। তো দেখতে পাচ্ছ ভিড়, দেখতে পাচ্ছ কত এখন পার ডে ভিড় হচ্ছে, প্রত্যেক দিন ভিড় হচ্ছে। আর মন্দির খোলার টাইম হলো সকাল 7টা থেকে 11টা। তোমরা তার মধ্যে গেলে তোমাদের ডালা পুজো নেবে, তার মধ্যে গেলে মায়ের সঙ্গে দেখা হবে, মায়ের সঙ্গে কথা হবে। তোমরা মায়ের সঙ্গে কথা বলতে চাইলে, আর এটা দেখো বৃহস্পতিবার যেটা পুজো দিতে গেছিলাম, দাদা ধাগা বাঁধছে। তো কি বলে, তাহলে মায়ের সঙ্গে কথা হবে। এবার তোমরা বলবে কি 7টাতে গিয়ে কি লাইন দেবো? কখনো নয়, ভোর 5টা 4টে থেকে লাইন পড়ে, ঠিক আছে? যত আগে যাবে তত তাড়াতাড়ি হবে, আর নাহলে দেরি হবে। বোঝা গেল এই কেসটা। এইবারে একজন প্রশ্ন করেছে যে তোমার dialysis চলছে কিডনির, মা কি কিছু দেবে? তোমাকে বলছি যদি সম্ভব হয় তুমি এসে মায়ের সঙ্গে আগে কথা বলে যাও সকালবেলা, ঠিক আছে? পেশেন্টকে নিয়ে আসবে না। যদি বলে হ্যাঁ, তাহলে পেশেন্টকে নিয়ে আসবে, ঠিক আছে? বোঝা গেল। মানে একজন বলেছে যে টাইম মন্দির কখন খুলবে, তো আমি টাইম তো আগেই বলে দিলাম।
কোনো অসুবিধা নেই। এবারে বলেছে সামান নিতে গেলে শনি মঙ্গলবার গেলে কি হবে? এরকম কোনো নির্দিষ্ট কিছু ব্যাপার নেই যে শনি মঙ্গলবার যেতে হবে। মন্দির খোলা থাকে সোম থেকে শনি, যে কোনো সময় যাও, যে কোনো সময় না, 11টার আগে, ঠিক আছে? যে কোনো বার যাও, আমার বলাটা ভুল হয়েছে, যে কোনো বার যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু আগে বলছিলাম আমি শনি মঙ্গলবার এড়িয়ে চলো তোমরা, কিন্তু এখন বলবো শনি মঙ্গলবার কেন, সব বারেই প্রচুর ভিড় হচ্ছে, 700-800 লোকের নিচে হচ্ছে না। আমি যে গেছিলাম, এইটা বৃহস্পতিবারের ভিডিও, 700-800 লোকের বেশি, মানে বেশিই হচ্ছে, কম হচ্ছে না। তো যত সকালবেলা যে যেতে পারবে যাও, গিয়ে পুজো দিয়ে আসো। আর যে মেন গেটটা থেকে তোমরা ঢুকছো, 12টার সময় গেটটা বন্ধ করে দেয়। বলছো যে এত লোক আছে কি করছে, এটা একজন প্রশ্ন করেছো, খুব ভালো প্রশ্ন। এত লোকের পুজোটা নিচ্ছে, ওই ঢুকিয়ে দিচ্ছে। মা তো 11টায় পুজো করে দিয়ে মা বেরিয়ে যায়, যে কটা দেখতে পারে সামনে থাকে, পুজো দিয়ে বেরিয়ে। এবারে যারা সব আরও দায়িত্বে আছে তারাই মায়ের ঘটে প্রসাদ পুজোটা ঠেকিয়ে নাম গোত্র বলে ডালা আপনাদের দিয়ে দেবে। আশা করি বোঝা গেল কথাটা। সেই জন্যেই বলি আমি সবসময় ফুল ভিডিও দেখব। এইবারে আমি বলি, কিছু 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 জন আমাকে বলেছ কিছু ভাষা চেঞ্জ করার জন্য। তো আমি তাদেরকে বলছি, আমি এইরকমই ভাষা বলি, আর আশা করি খারাপ ভাষা কিছু কোনো ভিডিওতে আমার পাবে না। হয়তো আমি সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, সেটার জন্যেই হয়তো বলছেন। তা আমি এইরকমই, কী করব বলুন, ভগবান আমাকে এরকম করে পাঠিয়েছে, সেখানে তো আমি চেঞ্জ হতে পারবো না।